আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে শুক্রবার, সম্ভবত ষোলো তারিখ। তো ঘরে বসে থাকতে থাকতে বোরিং, তাই একটু বের হইলাম। বের হয়ে চালাইতে চালাইতে চলে আসছিলাম সালনা। সালনা থেকে ব্যাক করতেছি উত্তরাতে। তো রাস্তাটা বেশ ভালো লাগতেছে, তাই আসলে মূলত চিন্তা করলাম যে ব্যাগে যেহেতু ক্যামেরা আছেই, একটা ভিডিও করি। তো সবকিছু মিলে বাংলাদেশের মারাত্মক অবস্থা গেল, সেই অবস্থা শেষ হয়ে এখন মোটামুটি সবকিছু স্বাভাবিক হইতে শুরু করছে। দিনটা বেশ মেঘলা আজকের। যাই হোক, যেভাবেই হোক, যে ঘটনা করেই হোক, স্বাভাবিক অবস্থায় ফিরতেছে দেশ, এটাই সবচেয়ে বড় কথা। তো অনেক সমস্যা সবকিছু থেকে নতুন অবস্থায় আশা করি যে কিছুটা আগের চাইতে ভালো হবে বা উন্নয়ন হবে, এটাই আশা মূলত। এই হলো অবস্থা। তো নতুন রাস্তা এক্সপ্লোর হইতে যাচ্ছে মোটামুটি। তো ডাবল ডেকার অশ্বমেধ। তো যাই হোক, এখান থেকে টঙ্গী হইল তেরো কিলো, তেরো কিলো, আর গাজীপুর ছয় কিলো, আর ঢাকা হইল থার্টি সিক্স কিলো। তো আমাদের মোটামুটি পনেরো কিলোমিটারের মতো আসছে, যেহেতু টঙ্গী এখান থেকে তেরো কিলো আর উত্তরে ওখান থেকে দুই আড়াই কিলো ধরে নিলাম, পনেরো কিলো। আবহাওয়া খুবই ভালো, খুবই ভালো লাগতেছে, ঠান্ডা পরিবেশ। আর এই রাস্তাটা জুড়ে প্রচুর কৃষ্ণচূড়া গাছ লাগানো। ডান পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব কৃষ্ণচূড়া। রোড লাইটগুলো এখনো জ্বলতেছে, বন্ধ হয়নি।
তো সম্প্রতি যেসব ঘটনা ঘটে গেছে সেগুলা সবই আসলে দুঃখজনক। সবই বলতে স্টুডেন্টগুলা যারা মারা গেছে তারা আসলে সেগুলো সবচেয়ে বেশি দুঃখজনক। আবু সাইদের ভিডিওটা বড় দুঃখজনক। যাই হোক, ভালো কিছু হইতে গেলে বোধহয় কিছু রক্তপাতের ঘটনা ঘটে সবসময়, সেইটারই ধারাবাহিকতায় এখন ও বঙ্গবন্ধু শেখ মুজিব ভূ উপগ্রহ কেন্দ্র এখানে। যাই হোক, সেটার ধারাবাহিকতায় সবকিছু স্বাভাবিক হইতে শুরু করছে। সবকিছু ভালো হইলে খুবই ভালো। এখান থেকে টাঙ্গাইল ডাইনে, আচ্ছা আমরা চৌরাস্তার কাছাকাছি চলে আসছি, চৌরাস্তায় চলে আসছি। মূলত রাস্তায় গাড়ির প্রেশার এখনো শুরু হয় নাই, বাজে আটটা পঁচিশ, তো বন্ধের দিন শুক্রবার। এই বুলডোজার, মানুষজন মোটামুটি স্বাভাবিক অবস্থায় আছে। এদিক দিয়ে ফ্লাইওভারটা চালু হয় না, ওদিক দিয়ে চালু হয়েছে। আমি ওদিক দিয়ে আসছি, তখন আসলে ভিডিও করা হয় নাই, ওইটা করলে বোধহয় বেশি ভালো হইতো। যে আমরা পড়ে গেছি, জ্যাম টাম পার হইতে হবে, চৌরাস্তার জ্যাম, আমাদের যাইতে হবে সোজা, সোজা বলতে ডাইন পাশ দিয়ে যেতে হবে। যাই হোক, জ্যামে ঢুকে গেলাম। উপরে ফ্লাইওভার, নিচ দিয়ে যাচ্ছি, কারণ এখানের উপরে ফ্লাইওভার চালু হয় নাই। সবকিছু মিলে ট্রাফিকটাও রাস্তায় আছে, ট্রাফিকটা চলে আসছে অলরেডি রাস্তায়। এই যে এটা বরফ নিয়ে যেতেছে বাজারে মনে হয়।
বরফের পাটা। যাই হোক, চলেন চৌরাস্তার জাম পার হই। কথার খেয়ে হারাই ফেলছি, কি জানি বলতেছিলাম, জামের চোটে আর বলতে পারলাম না। জামটা সেরে টেরে পরে কথা বলি। তো এখন যে ফ্লাইওভার পার হচ্ছে সেটা হলো বাসন ফ্লাইওভার, গাজীপুরের বাসন এরিয়া, বাসন সড়ক। তো বেশ ভালো, বিশেষ হওয়ার কারণে রাস্তাগুলো পরিষ্কার আছে, সবকিছু মিলে। এমনিতেই মেঘলা আকাশ, সকালের এই রাইড বেশ ভালোই লাগতেছে। তো যেহেতু আমি উপভোগ করতেছি সেহেতু আপনাদেরও একটু দেখানোর চেষ্টা করতেছি সকালবেলা যে কি অবস্থা আসলে সাম্প্রতিক ঘটনা ঘটে যাওয়ার পরে রাস্তাঘাটের ভালো অবস্থা। মনে হচ্ছে যে কোনো ঘটনাই ঘটনাই বাংলাদেশে, স্বাভাবিক পরিস্থিতি। শুক্রবারে নর্মালি যেরকম গাড়ি ঘোড়ার চাপ থাকে ঠিক সেরকম সেরকমই আছে। গার্মেন্টস টার্মেন্টস মেবি খোলা, সবকিছুই চলছে ঠিক মতো। আরো স্বাভাবিক হয়ে যাবে, নর্মালি হয়ে যাবে। আর যেসব ঘটনাগুলো ঘটে গেছে সেগুলা ইতিহাসের পাতায় পুঞ্জীবদ্ধ পুঞ্জিবদ্ধ হবে, ইতিহাস হয়ে থাকবে। তারপরে শোক পালন করা হবে, সবকিছু মিলে এগুলো হবে। এই হলো চতুর্দিকের পরিস্থিতি। আগের যে অবস্থা সেরকমই আছে, স্বাভাবিক অবস্থায় আছে। আমার কথা হলো যেসব কাজ রাস্তাঘাটের বা বিভিন্ন এলাকার অথবা সিটি কর্পোরেশনের যেসব কাজ পেন্ডিং রয়ে গেল, সেই সব কাজগুলো সঠিকভাবে কমপ্লিট হইলে ভালো, আর না কমপ্লিট হইলে তো দুর্ভোগের সীমা নাই। কারণ আমাদের দেশের একটা বড় সমস্যা হইলো যে আগের দল যা করে গেছে পরের দল সেটা আর করে না, সেটার আর কন্টিনিউয়াস অবস্থা থাকে না। তো আশা করি যে এখন যে সরকার আসছে বা ভবিষ্যতে যে আসবে তারা সেই আধা ভাঙ্গা কাজগুলোকে কমপ্লিট করবে, নাহলে জনজীবনের আসলে দুর্ভোগ কমবে না। দুর্ভোগ তো সারা জীবনই থাকবে, মানুষ যতক্ষণ বেঁচে আছে ততক্ষণই আসলে একটা মানে কি বলে প্রেশার বা যন্ত্রণা বা যাই হোক কোন ভাষায় বলবো বুঝে নেবেন আপনি। তো যতক্ষণ জান আছে ততক্ষণ মানুষের কাজ আছে, কর্ম আছে, চাপ আছে, মানসিক চাপ আছে, সবকিছু আছে। এগুলা মিলে মানুষের জীবন। আপনি ঘরে বসে থাকলেও মানসিক চাপ আছে, না বসে থাকলেও যদি আপনি কর্মেও থাকেন সেটারও চাপ আছে। তো এই সব চাপ চাপ নিয়ে আসলে জীবন পরিচালিত করতে হবে, এইটাই মূল কথা। এর মধ্যে হ্যাঁ, ভালো ঘটনা মন্দ ঘটনা সবকিছুই চলতে থাকবে। তো এদিকটাতে ট্রাফিক অলরেডি কাজ শুরু করছে মনে দেখলাম যতটুকু। ঢাকাতে সকালবেলা স্টুডেন্টদের এখনো দেখি নেই। যেখান থেকে আসছি, যেখান দিয়ে আসছি মানে আজমপুরের ওদিক দিয়ে মাঝামাঝি দিয়ে, তো সেখানে ট্রাফিকের অপশন নাই, তাই চোখে পড়ে নাই। দেখি যাচ্ছি, যাওয়ার পথে চোখে পড়লে তো বলবোই। এই হইলো অবস্থা। তো যায় দিন মন্দ আসে দিন ভালো, এরকম নাকি যায় দিন ভালো আসে দিন মন্দ, এরকম দেখুন একটা কিছু হবে, তবে ভালো কিছুই হবে এটাই আশা করি। কারণ কথা বলা বা মানুষের যে অভিরুচি বা সবকিছু এটা প্রকাশ করা, স্বাধীনতা, এগুলা সবকিছু মোটামুটি গেল সরকারের আমলে ই হয়ে খর্ব হয়ে গেছে। এই যে ডান পাশে ট্রাফিকরা রয়েছে, জানি না ক্যামেরায় কতটুকু আসতেছে। তো যাই হোক, ডিউটি করতেছে, এই হলো মূল ঘটনা। সবাই স্বাভাবিকভাবে ডিউটি করুক, স্বাভাবিক অবস্থায় আসুক, ঘুষ বাটপাড়িটা একটু কমে যাক এই দেশ থেকে, আর দ্রব্যমূল্যের দাম কমুক, কিছু মানুষের হাতের নাগালে আসুক, সবকিছুরই বৈদ্যুতিক জাহাজ হাবি জাবি এগুলো একটু লিমিটে চলে আসুক, এটা হলো আশা। চলেন সামনে যাই, সামনে যেতে যেতে আরো কথা বলবো, আপাতত একটু ব্রেক নেই। চৌরাস্তা পার হয়ে আমরা বড় বাড়ি চলে আসছি। তো এই মোটামুটি দেশের হালচাল ইয়ে হয়ে যাচ্ছে। এখনো বাচ্চা, এই যে বাচ্চা ডিউটি করতেছে, ছোট বাচ্চা ডিউটি তারা শুরু করছে মোটামুটি।
এই সব মিলে যদি এখন যে পরিস্থিতি বা যে অবস্থা ছিল, আসলে আমাদের সবকিছুতেই পরাধীনতা, সবকিছুতেই লেনদেন, কিছু না দিলে হবে না, এরকম একটা বিষয়। বড় অফিসারদের কতটুকু খারাপ আমার অতটা সরাসরি জানা নাই, বাট ছোট ছোট কর্মচারী যারা আছে, এই স্টুডেন্টরা ডিউটি করতেছে, স্টুডেন্টরা নামছে, কাজ করতেছে। তো এই যে বিষয়গুলা বিদ্যমান আমাদের দেশে, আমার একটা ছোট্ট অভিজ্ঞতা শেয়ার করি। নর্মালি আমাদের বাসার পানির বিল আসে সাত হাজার আট হাজার, এই সরকারের লাস্ট বিগত তিন চার মাস ধরে দশ হাজার টাকা করে আসতেছে। সেটা হ্যাঁ, কোনো একটা মাসে পনেরো হাজার টাকা পানির বিল আসছে। আসলে সেটা মোটামুটি ওয়াসা অফিসে কমপ্লেন দিতে গেছিলাম। কমপ্লেন দেওয়ার পরে ওয়াসা অফিসে ওই যে বললাম না, বড় অফিসারটা কিরকম কি তা জানি না আমার, হ্যাঁ, কিন্তু নিম্ন অফিসারগুলা যেগুলা রিডিং ম্যান বা ই করে, তো বলার পরে সে আমাকে যে কথাটা বলতেছিল যে একটা সিস্টেম আছে। দেখলাম কিরকম সিস্টেম, সিস্টেমটা কি? তো বললো যে আপনার বিল মোটামুটি আট নয় হাজারের মধ্যে আসবে, তো একটা সিস্টেম আপনাকে করতে হবে। কি সিস্টেম করতে হবে সেটা বলেন হঠাৎ করে। তো সেই সিস্টেমটা হলো গিয়ে যে প্রতি মাসে তাকে পাঁচ ছয় হাজার টাকা দিতে হবে, পাঁচ বা ছয় হাজার টাকা দিতে হবে, তাইলে আট নয় হাজার টাকা বিল আসবে। তো পরবর্তীতে বললাম যে পনেরো হাজার টাকার বিলে পাঁচ ছয় হাজার টাকা যদি আপনাকে দেই আর দশ হাজার টাকা দিয়ে দিই আমি গভর্নমেন্টের কোষাগারে জমা দিই, তাইলে আমি কি লাভবান বিষয়টা? তা বলতেছে ওই যে চার পাঁচ হাজার টাকা, চার পাঁচ হাজার তো আপনিই খাচ্ছেন, তাহলে কমলো কি? মানে আর একটু কমবে। আমি তো কিরকম কমবে? ছয় সাত হাজার আসবে। আমি বললাম লাভ হইলো কি? হয় তিন চার হাজার টাকা। তিন চার হাজার টাকা লাভ হবে আপনার পাঁচ ছয় হাজার টাকা ঘুষ দিয়ে। তো ভাই আমার দশ হাজার না পনেরো হাজার টাকা যা বিল আসছে না আসুক। তো ওই ছোট্ট অভিজ্ঞতা আমার, সেটা বললাম যে ওই শ্রেণীর যে লোকগুলা যারা এই নিম্ন পর্যায়ে চাকরি করে, তারা যেভাবে শোষণ বা নিপীড়িত করে অফিসারদের নাম ভাঙায় বা সামথিং এই করে, হ্যাঁ, এই শ্রেণীটার আসলে দিয়ে মনিটর করা আমার মতে উচিত স্টুডেন্টদের বা বর্তমান সরকারের। মনিটর করার জন্য যদি সরকারি অফিসাররা অপারগ হয়, তাহলে এখানে এই কম বয়সী এই বাচ্চাদের বা স্টুডেন্টদের এই মনিটরিং শাখায় অপশন গভর্নমেন্টের থেকে একটা অপশন করা উচিত যে মনিটর টনিটর করবে, বাজারঘাট বা সামথিং। এই সব বিষয়গুলোতে যদি মনিটরিং করা যায় তাহলে জনজীবনে আমার মনে হয় যে কিছুটা স্বস্তি হবে। তারপরে আমার কাছে মনে হয় যে বিদ্যুৎ যে বিষয়টা, ধরেন একটা মিটার আমি কিনলাম, প্রথম টাকা দিয়ে কিনি, কেনার পরে আবার প্রতি মাসে সেটার চার্জও দিই, মিটার চার্জ, ডিমান্ড চার্জ, অমুক চার্জ, এই যে এই যে বিষয়গুলা, এটা একটা ইকুইভ্যালেন্ট করা উচিত। ওয়াসার বিশেষ করে আমার কাছে মনে হয় যে মানে পানির এইটার একটা ফিক্সড অ্যামাউন্ট করে দেওয়া উচিত যে এইটুক থাকবে, কারণ ইরিগেশনের প্রকল্পের মতো একটা প্রকল্প যাই হোক সেটা আরেকটু না হয় বেশি, পাঁচটা পাইপ না হয় বেশি লাগে বা দশটা পাইপ বেশি লাগে, সেই হিসাবে মিটার ওয়াইজ এই ওয়াটার সাপ্লাইমেন্টের যে টাকা যে দেওয়াটা, এটা অনেকের কাছে কষ্টসাধ্য বিপ্লব। হয়তো যদি নিজেদের ব্যবস্থার সুবিধা থাকতো তাহলে সবাই আসলে হয়তো বা কল গেড়ে সুন্দর একটা জিনিস দেখছে না আছে। আচ্ছা, যাই হোক, এগুলো হয়তো বা হবে বা হবে না, একটা কিছু পরিস্থিতি যাই হোক হয়তো একটা ভালো কিছু হবে। তো তারপরে এইগুলা প্রকল্প অ্যাডজাস্টমেন্ট গুলা আসলে খুব ভালো মতো পর্যবেক্ষণ করে মতো কাজ করলে আমার মনে হয় যে খরচ এই দেশে অনেকাংশেই কমে যাবে। চার ভাগে তিন ভাগ অংশই বা দুই ভাগ অংশ, ফিফটি পার্সেন্ট অংশ কমে যাবে। সেগুলো অন্য কাজে বা অন্য কিছুতে মানুষের প্রয়োজন সাপেক্ষে সেগুলো ইউজ করলে হয়তোবা ভালো উপকার হবে। তো সিস্টেমগুলা পরিবর্তন করার জন্য কিছু সৎ মানুষের দরকার এবং সাহসী মানুষের দরকার যে এগুলাকে কি করতে পারবে, সাহসিকতার মাধ্যমে পর্যবেক্ষণ করতে পারবে। এই সবকিছু মিলে নতুন অবস্থায় হয়তো দেশ ভালো জায়গায় যাবে, এইটাই আশা। আর এই ফাঁকে আপনাদের আমি এখন উঠে গেছি আসলে ইয়েতে, উত্তরা টু টঙ্গীর যে ফ্লাইওভার, কলেজ গেট থেকে উঠে গেছি। তো ভালোই মোটামুটি সকালের জার্নি, বেশ কিছু ই ছিল, মেঘলা মেঘলা ভাব ছিল, সেটা কেটে যাচ্ছে। যদিও নয়টা সাতাইশ বাজে, এখনো সূর্যের সরাসরি মুখ দেখা যাচ্ছে না। আর যেহেতু বর্ষাকাল, এই কলেজ গেটের একটু পার হইলেই এখানে একটা ডিটারজেন্টের সেন্ট পাওয়া যায়। সম্ভবত বামে বা ডাইনে একটা ডিটারজেন্ট কোম্পানির আছে, যে কারণে ই পাওয়া যায়। এই একজন পুলিশ গেল ডিউটিতে। এই সিস্টেমগুলো পরিবর্তন হওয়া উচিত, হয়তো স্টুডেন্টরা যথেষ্ট বিচক্ষণ এই বয়সে, তারা অনেক কিছুই সাফার করতেছে, তো তারা আশা করি এইসব জিনিস উত্থাপন করবে। যাই হোক, কোন দিক দিয়ে ঢুকে পড়লাম, মাঝখান দিয়ে কাটা আছে কিনা কোথাও তাও জানি না, একটা কোন ড্রেনে যায় যে উঠবো, আছে কাটা। তো এই মানুষের মাল সামানা বা সামথিং এগুলোকে আসলে করতে হবে, এটা হলো মূল কথা। ভালো থাকতে হবে, ভালো চিন্তা ভাবনা করতে হবে এবং সৎ পথে চলতে হবে। তো এখানে একটা ছোটখাটো শুটিং হচ্ছে, নাচা গানা নাকি মাথায় বাংলাদেশের পতাকা বেঁধে ছোটখাটো শুটিং করতেছে। আমিও ছোটখাটো শুটিং করতেছি, মানে ব্লগ বানাচ্ছি এই আর কি। মোটামুটি টঙ্গীর কাছাকাছি চলে আসছি। দেখি সামনে যদি বাচ্চা কাচ্চাদের কোনো ডিউটি ডিউটি দেখতে পারি তাহলে সেগুলো সেটুকু ই করবো। আপাতত এই ফ্লাইওভারের এই অংশটুকু পার হয়ে যাই, ততক্ষণ সঙ্গেই থাকুন।
এই রাস্তায় মোটামুটি আলপনা আঁকাইছে অনেক। আর এইখানে কত ঘটনাই ঘটে গেছে, মানুষের স্নিগ্ধ মারা গেছে, রাজউকের একজন স্টুডেন্ট মারা গেছে, আরো কত কিছু। তো যাই হোক, সবকিছু মিলে দেশের অবস্থা পুনরায় ফিরে আসতেছে। যান ভাই, এই সবকিছু মিলে চলে আসলাম উত্তরাতে। আপাতত তেমন একটা ভিডিও মিডিও করেও দেখতেছি না, তো নতুন একটা গণতান্ত্রিক দেশ তৈরি হোক, যেখানে সবার বাক স্বাধীনতা হবে। এই সবকিছু মিলে সাত নম্বর মসজিদ বিল্ডিং। তো যাই হোক, বাক স্বাধীনতা হোক, সবার বলার অধিকার হোক, বলতে পারার ক্ষমতা থাকুক, ভালো মন্দ যাচাই বাছাই করার থাকুক, এই সবকিছু মিলে আজকের ভিডিও আর ত্বরান্বিত করব না, এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।